হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি ব্যাকরণ সাথী বই থেকে কিছু ব্যাকরণ করিয়ে দেব। এগুলো তোমাদের ফার্স্ট টাইম এক্সামে আসবে, তো দেখে নাও কী কী আসতে চলেছে। তো দেখো এখানে আছে সমার্থক শব্দ একাত্তর পাতা। কি আছে? নিচের শব্দগুলি তিনটি করে প্রতিশব্দ লেখো। এখানে আছে মুখ, ঘোড়া, পাহাড়, নদী, নাক, ময়ূর, লক্ষ্মী, সাপ, লতা, জল, মানুষ, রাত্রি, হাত, মৌমাছি, গরু, হাতি, হরিণ, শিব। এই যে এতগুলো মানে প্রতিশয় মানে এতগুলো শব্দ আছে, এর আমরা তিনটি করে কি করব? প্রতিশব্দ লিখব। তো দেখে নাও তোমরা কি লিখবে। তো দেখো আমি এখানে প্রথমে লিখে নিয়েছি তিনটি করে প্রতিশব্দ লেখো। প্রথমে আছে মুখ, মুখের কি লিখবে? বদন, আনন, আস্য। ঘোড়ার কি লিখবে? তুরক, ঘোটক, অশ্ব। পাহাড়ের লিখবে পর্বত, শৈল, নগ। তারপরে নদীর কি লিখবে? তটিনী, সরিৎ, তরঙ্গিনী। নাকের লিখবে নাসিকা, নাসা, ঘ্রাণেন্দ্রিয়। ময়ূরের কি লিখবে? শিখি, অহিভুক, কলাপি। লক্ষ্মীর লিখবে নারায়ণী, কমলা, বিষ্ণুপ্রিয়া। সাপের লিখবে ফণি, আশিবিষ, ভুজঙ্গ। লতা লিখবে বল্লরী, বল্লী, ব্রত, ব্রবতী। ঠিক আছে। জলের লিখবে সলিল, বাড়ি, অম্বু। মানুষের লিখবে নর, মানব, লোক। রাত্রি লিখবে রজনী, নিশা, যামিনী। হাতে লিখবে হস্ত, পানি, বাহু। মৌমাছি লিখবে ভ্রমর, অলি, মধুকর। গরুর লিখবে গো, ধেনু, গাভী। হাতি হাতি লিখবে হস্তি, গজ, কড়ি। হরিণে লিখবে মৃগ, কুরঙ্গ, কুরঙ্গম। শিবের লিখবে মহাদেব, মহেশ, মহেশ্বর। তো আমি এখানে তোমাদের এই শব্দগুলোর সবকটিরই প্রতিশব্দ, তিনটে করে প্রতিশব্দ এখানে লিখে দিয়েছি। এটা তোমরা খুব ভালো করে বাড়িতে কি করবে? মুখস্থ করবে, তাই তো? তাহলে দেখবে মুখস্থ করার সাথে সাথে তোমরা বাড়িতে একটু লিখবে, লিখলে পরে তোমাদের তাড়াতাড়ি লেখাটা মুখস্থ হয়ে যাবে এবং বানানগুলোও সঠিক হবে। তো আমার এই ভিডিওগুলো যে যেখান থেকে দেখছো সেটা একটু সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।